আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই টপিকটি তোমাদের জন্য। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। আর যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আমাদের প্রথম
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তো প্রথম প্রশ্ন, যুক্তিবিদ্যার জনক কে? তো যুক্তিবিদ্যার জনক হচ্ছে দার্শনিক অ্যারিস্টটল। আমাদের দুই নম্বর প্রশ্ন, লজিক শব্দের অর্থ কী? তো লজিক শব্দের অর্থ চিন্তা। তিন নম্বরটা দেখো, কপি কোন দেশের যুক্তিবিদ? উত্তর হচ্ছে কপি আমেরিকার যুক্তিবিদ। কপির পুরো নাম কি? তো কপির পুরো নাম হচ্ছে আরভিং মারমার কপি। বৈধতা কোন ক্ষেত্রে প্রযোজ্য? মনে রাখতে হবে বচনের ক্ষেত্রে বৈধতা প্রযোজ্য। ছয় নম্বর হচ্ছে আরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তিতে আশ্রয় বচনের বাস্তবতা পরীক্ষা করে জাগতিক বস্তু সম্পর্কে সঙ্গতিপূর্ণ সিদ্ধান্ত টানা হয় তাকে আরোহ যুক্তি বলা হয়। যুক্তি কাকে বলে? যখন কোনো বচন সমষ্টির মাধ্যমে অনুমানকে ভাষায় প্রকাশ করা হয় তখন তাকে যুক্তি বলা হয়। সিদ্ধান্ত কাকে বলে? আশ্রয় বচনের ভিত্তিতে যে বচনকে স্বীকার করা বা স্বীকার করে নেওয়া হয় তাকে সিদ্ধান্ত বলা হয়। একটি যুক্তি বাক্যে কয়টি অংশ থাকে? তো একটি যুক্তি বাক্যে মূলত দুটি অংশ থাকে, একটা হচ্ছে অবরোহ যুক্তি আর একটা হচ্ছে আরোহ যুক্তি। সভ্যতা কি বা সততা কি? যখন আমাদের চিন্তা ধারণা বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ হয় তখন তাকে সত্যতা বলা হয়। পদ কি? কোনো বচন বা যুক্তি বাক্যের উদ্দেশ্য বা বিধেয় রূপে যে শব্দ বা শব্দ সমষ্টি ব্যবহার করেছে বা ব্যবহার হয়েছে বা হতে পারে তাকে পদ বলা হয়। বৈধতা কি? বৈধতা হচ্ছে অনুমান বা যুক্তির বৈশিষ্ট্য। ভাষা কত প্রকার ও কুই কি? ভাষা হচ্ছে দুই প্রকার, প্রাকৃতিক ভাষা এবং কৃত্রিম ভাষা। ভাষা তিনটি মৌলিক কাজ কি কি? ভাষা তিনটি মৌলিক কাজ হচ্ছে ভাব পরিবাহী ক্ষমতা, প্রকাশনী ক্ষমতা ও নির্দেশ নির্দেশনী ক্ষমতা। আলো হলো অন্ধকারের বিপরীত, কপির মতে এটি কোন প্রকারের সংজ্ঞা? তো আলো হলো অন্ধকারের বিপরীত, কপির মতে এটি হচ্ছে চক্রক সংজ্ঞা। তারপর হচ্ছে অনুপপত্তি কি? যুক্তিবিন্যাস বাহ্য দৃষ্টিতে বৈধ বলে মনে হলো প্রকৃতপক্ষে অবৈধ যুক্তি বা ন্যায়ের ক্ষেত্রে কোনো নিয়ম লঙ্ঘন করলে যে ভ্রান্তি ঘটে তাকে অনুপপত্তি বলা হয়। সতেরো নম্বর, ভাষার ভাব পরিবাহী ক্ষমতা কি? ভাষার মাধ্যমে মানুষের মনোভাব প্রকাশ করে তা অন্যের নিকট পৌঁছে দেওয়ার ক্ষমতাকে ভাষার ভাব বা পরিবাহী ক্ষমতা বলা হয়।
যৌক্তিক সংজ্ঞা কি? কোনো পদের পূর্ণ যাত্রার্থের সুস্পষ্ট বিবৃতি যুক্তিবিদ্যার যৌক্তিক সংজ্ঞা নামে পরিচিত। সংজ্ঞাদানের কৌশল কত প্রকার রয়েছে? দুই প্রকার। বচন কাকে বলে? দুটি পদের মধ্যে স্বীকৃত কোনো সম্পর্কে লিখিত বা মৌলিক বিবৃতিকে বচন বলা হয়। কোন ধরনের বাক্যকে বচন বলা হয়? এটা হচ্ছে ঘোষণামূলক বাক্যকে বচন বলা হয়। বচনে কয়টি অংশ থাকে এবং কি কি? উত্তরটা হচ্ছে বচনের তিনটি অংশ থাকে, উদ্দেশ্য, বিধেয় এবং সংযোজন। অস্তিত্ব বচনগুলো কি কি দেখে নাও, এ, বি, I, O বচন। পদের ব্যাপত্তা কাকে বলে? যখন কোনো পদ বা কোনো পদ যখন তার সামগ্রিক ব্যক্তি স্বার্থকে গ্রহণ করে কোনো বচনে ব্যবহৃত হয় তখন তাকে পদের ব্যাপ্যতা বলা হয়। এবার দেখো সহানুমান কাকে বলে? যে অবরোহ মাধ্যমে অনুমানের পরস্পর সম্বন্ধযুক্ত দুটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে একটি সিদ্ধান্ত নিঃসৃত হয় তখন তাকে সহানুমান বলা হয়। একটি নিরপেক্ষ সহমানের কয়টি পদ থাকে? রয়েছে তিনটি, প্রধান পদ, অপপদ, মধ্যপদ। ব্যঞ্চিত্র কি? ইংরেজ গণিতবিদ ও যুক্তিবিদ জন বেন প্রচলিত যুক্তিবিদ্যার বিভিন্ন প্রকারের নিরপেক্ষ বচনকে সুস্পষ্ট করতে বা করতে এরা বাধ্য যে চিত্রের মাধ্যমে উপস্থাপন করেন তাই হচ্ছে ব্যঞ্চিত্র। মধ্যপদ বা হেতুপদ কাকে বলে? সহানুমানের যে পদটি উভয় আশ্রয় বাক্যে উপস্থিত থাকে কিন্তু সিদ্ধান্ত অনুপস্থিত থাকে তাকে মধ্যপদ বা হেতুপদ বলা হয়। প্রকৃত আরোহ কত প্রকার ও কি কি? তো প্রকৃত আরোহ চা আরোহ দুই প্রকার, বৈজ্ঞানিক আরোহ ও অবৈজ্ঞানিক আরোহ। অনুমান কি? জানা বিষয়ের উপর নির্ভর করে অজানা বিষয়ের গমনের মানসিক প্রক্রিয়াকে অনুমান বলা হয়। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সব সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।